রানাঘাটে বাজার সংস্কারের সময় দুর্ঘটনা, দোকানের একাংশ ভেঙে জখম চারজন। ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে, ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তা ইতিমধ্যেই দেখা হচ্ছে। আহতরা ভর্তি রয়েছে রানাঘাট আনুলিয়া হাসপাতালে। ফোনে রয়েছে প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কিভাবে ঘটলো এই ঘটনা আর যারা আহত হয়েছেন তারা এখন কেমন আছেন?
দেখো, একদমই যেটা জানা যাচ্ছে যে আনুমানিক দুপুর দেড়টা নাগাদ রানাঘাট আনুলিয়া হাসপাতাল রোডে ওল্ড বহরমপুর যে রাস্তা, তার যে একটি পুরনো বাজার, সেই বাজারের একটা অংশ নির্মাণের কাজ চলছিল। সেখানে হঠাৎ করে কিন্তু সেই নির্মাণের কাজের একটা অংশ ভেঙে পড়ে এবং ভেঙে পড়লে কিন্তু সেখানে কম বেশি গুরুতর আহত হন চারজন এবং যার মধ্যে ক্রেতা এবং ব্যবসায়ীও রয়েছেন। তাদেরকে সেখান থেকে উদ্ধার করে রানাঘাট আনুলিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে একজনের পা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্যান্য জনের বেশ কয়েকজন যারা চারজন আহত হন তার মধ্যে একজনের অবস্থা একটু সংকটজনক রয়েছে। পাশাপাশি ইতিমধ্যেই ওই ঘটনাস্থলে দমকল পৌঁছেছে এবং সেখানে জেসিবি নিয়ে আসা হয়েছে। যে যে জায়গাটা ভেঙে পড়েছে, যে সমস্ত ধ্বংসস্তূপ, সেখানে সরানোর কাজ চলছে। ওর মধ্যে কেউ আটকে আছে কিনা সেটাও দেখছে ইতিমধ্যে রানাঘাট থানার পুলিশ রয়েছে, এছাড়াও আধিকারিক পৌরসভার লোকজনও রয়েছে। তবে নির্মীয়মান অংশটা কি করে ভেঙে পড়লো তা কিন্তু নিয়ে একটা প্রশ্ন উঠছে। স্বভাবতই যেহেতু দুপুর দেড়টা, তাই লোক খুব একটা বেশি ছিল না, কিন্তু এর আরো বড় দুর্ঘটনা ঘটতে পারতো, আরো আহত সংখ্যা বাড়তে পারতো। সেক্ষেত্রে চারজন আহত হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে রানাঘাট আনুলিয়া হাসপাতালে এবং দমকলের লোকজন সেখানে পৌঁছে ধ্বংসস্তূপের কাজ সরানোর কাজ চালাচ্ছে এবং পাশাপাশি ওর ভিতরে আর কেউ আটকে আছে কিনা সেটার খোঁজ চালাচ্ছে।
ধন্যবাদ সুমন। রানাঘাটে বাজার সংস্কারের সময় দুর্ঘটনা, দোকানের একাংশ ভেঙে জখম হয়েছেন চারজন। আহতরা ভর্তি রয়েছে রানাঘাট আনুলিয়া হাসপাতালে।
তো আপনি ছিলেন ওখানে?
হ্যাঁ, ওখানটায় ছিলাম তো। আমি জাস্ট উঠার আগে দেখছি হড়বড় হড়বড় করে ভেঙে চুরে কেমন পড়ছে। এবার আমি মানে বাজার থেকে পয়সাটা নিয়েছি, মাছ কিনেছি, মাছ কিনে বাজারে যেই পয়সাটা নিয়ে বেরোতে যাচ্ছি তখন একদম পুরো হুড়মার করে ভেঙে চুরে পড়ে গেছে পুরো সমস্ত পুরো বিল্ডিংয়ের কনস্ট্রাকশনটা।
কজন কজন চাপা পড়েছে তখন?
কজন আমার চোখে দেখা তো তিনজন দেখেছি, তার মধ্যে আমাদের একজন বাজারে ছিল দাদা আছে, তার পা কেটে পুরো বাদ চলে গেছে। একটা বয়স্ক মহিলা উনি বাজার করতে এসেছিলো, ওনারও হচ্ছে মাথায় লেগেছিলো, আরও কয়েকজনের মনে লেগেছে, কিন্তু হটপট করে হাসপাতাল অবধি পৌঁছে গেছে। যার জন্যে হ্যাঁ, অল্পর জন্য আমার মানে বাল বাল বাজ গিয়া আর কি।
অল্পের অল্পের জন্য বেঁচে গেছেন তাই? আচ্ছা, বলছি যে মনে হচ্ছে যে মানে নির্মাণ করার সময় কোনো ত্রুটি ছিল?
হ্যাঁ, নির্মাণ করার সময় তো এখানকার যা কনস্ট্রাকশনে যে নির্মাণে তো মানে কোনো স্ট্রাকচার নেই, কোনো কোনো সেফটি বলে কোনো জিনিসই নেই, যেমন খুশি তেমনভাবে করছে।
আপনার নাম?
আমার নাম নিতাই বিশ্বাস।
রানাঘাটের ঘটনা, রানাঘাটে বাজার সংস্কারের সময় দুর্ঘটনা, দোকানের একাংশ ভেঙে জখম হয়েছেন চারজন। রানাঘাট বাজার সংস্কারের সময় দুর্ঘটনা, ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তা ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। আহতরা ভর্তি রয়েছেন রানাঘাট আনুলিয়া হাসপাতালে। রানাঘাটে বাজার সংস্কারের সময় দুর্ঘটনা, দুর্ঘটনায় জখম চারজন, দোকানের একাংশ ভেঙে পড়ে, অল্পের জন্য রক্ষা পেয়েছেন অনেকে। ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে ইতিমধ্যে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আহতরা ভর্তি রানাঘাট আনুলিয়া হাসপাতালে। রানাঘাট বাজার সংস্কারের সময় এই দুর্ঘটনা, দোকানের একাংশ ভেঙে জখম চারজন।